আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজ নিয়ে এসেছি কিছু এই লাইন কাট নাইটির কালেকশন। যারা গোল গলা নাইটি পরতে পছন্দ করো না, তারা কিন্তু এ লাইন কাট পরতে খুবই ভালোবাসো। তাই তোমাদের জন্যও তো আমাদের কিছু কালেকশান থাকতে হবে, তাই না? চলো আজ তাহলে আমার কালেকশানগুলো দেখে নাও। আর যার যেটা ভালো লাগবে অবশ্যই কিন্তু স্ক্রিনশট নেবে আর আমাকে WhatsApp করবে nine one six three two eight nine zero five six এই নাম্বারে। আর যদি কেউ হোলসেল বা রিসেলিং করতে চাইছো তো অবশ্যই কিন্তু আমাকে একবার WhatsApp করবে। অনেকেই ভয় পাও পুঁজি লাগিয়ে যদি সেল না হয়, যদি লস খেয়ে যাও, তো এই ভয়টা কিন্তু রিসেলিংয়ের ক্ষেত্রে একদমই নেই। তোমরা জাস্ট এই ছবিগুলো শেয়ার করো, অর্ডার নাও, আর আমি কাস্টমারের কাছে বাই কুরিয়ার পৌঁছে দেবো তোমাদের এই মূল্যবান অর্ডারটি। মাঝখানে তোমার যেটা লাভ তুমি সেটা রেখে দাও। এইভাবেই কিন্তু রিসেলিং বিজনেসটা অনেক দিন ধরেই চলে আসছে। যারা যারা এখনও ভাবছো বাড়িতে বসে কিছু করতে চাই, তো তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করো, কারণ এতে কিন্তু কোনো রকম লস নেই। তোমরা জাস্ট ছবি শেয়ার করবে আর অর্ডার তুলবে। চলো আজকের কালেকশান যদি তোমাদের ভালো লাগে থাকে প্লিজ চ্যানেলটা লাইক অ্যান্ড ফলো করে দিও, তাহলে এমন সুন্দর সুন্দর কালেকশান তোমরা আরও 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 দেখতে পাবে। আইপিএল মানে আমাদের বাড়িতে এখন এইসবই চলছে। আমি পাশের ঘরে ভিডিও বানালেও তাও এত জোরে চিৎকার চেঁচামেচি চলছে যে সেই ভিডিওতে তার ভয়েসটা পরিষ্কারভাবেই শোনা যাচ্ছে। যাক, এই ভিডিওতে না হয় এই স্মৃতিটা থেকেই গেল। চলো আজকের জন্য এটুকুই থাক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।